হাই গাইজ, আমরা চলে এসেছি আমাদের আর একটা নতুন ব্লগে। আজকে আমাদের পায়রা ছাড়াবো আর দেখাবো। আর আমাদের নতুন একটা পায়রা ছানা থেকে ডিম বেরোবে। চলো পায়রাগুলোকে ছেড়ে দেখাবো। আর তোমরা একটু বেশি করে সাবস্ক্রাইবার করো, কারণ আমাদের ফ্যামিলিটা বড় করতে পারে। এইখানে দেখো, এতে ধান আছে আর চাল আছে। ধান আর চাল খাওয়াবো, কারণ ছোলা গম শেষ হয়ে গেছে। তোমরা একটু বেশি করে আমায় সাপোর্ট করো, তবে তো আমি সব কিনে খাওয়াতে পারবো পায়রাগুলোকে, বলো। চলো ধান চাল দিই, তোমরা দেখো সব দেওয়া হচ্ছে। ভালো করে দেখো তোমরা, আর একটু বেশি করে শেয়ার ফেয়ার করো। আর আজকে আমরা একটা পায়রা বিক্রি করতে যাবো, তো পায়রা বিক্রি করার ভিডিওটাও দেখাবো। তোমরা কমেন্ট করবে, যদি দেখতে চাও তাহলে কমেন্টে বলবে, ঠিক আছে? পায়রাগুলোকে খেতে দিয়ে ছাড়বো, চলো। আমাদের পায়রার ঘরটা দেখতে পাচ্ছ, এটা ছোটো পাড়া ঘর, গরিব ইউটিউবার তাই ছোটো পাড়া ঘর। চলো পায়রাগুলোকে ছাড়ি, ছেড়ে তারপর দেখাবো। চলো ছাড়বো, ভেতরে দেখছি ভেতরে ইঁদুর আছে তো তাই জন্যে পায়রার ঘরে ইঁদুর এসে গেছে। চলো ভাই, এটা দেখ, পায়রাগুলোকে ছেড়ে তারপর ভিডিওটা তোমাদের ঘরে দেখানো হচ্ছে, ঠিক আছে? একটু ফলো করো। চলো এবার পায়রা ছেড়ে দেবো, সবাই বেরোবে, দেখো কেমন উড়ে উড়ে। আর একটা আসছে, চলো আর পায়রা নেই, সব বেরিয়ে পড়েছে। ভেতরে মুখির ছানা হয়েছে একটা দেখাবো। আর একটা পায়রা ছানা বড় হয়ে গেছে, ওইটা বিক্রি করতে যাবো, ওইটাও দেখাবো। দুটো পায়রা বিক্রি করবো। মুখির ছানাটা হয়েছে পুরো ছোট্ট বড় একদম। আর ওই কোনটা করে দেখো সব কুটি পড়ে আছে, ওইখানটা করে ইঁদুরে বাসা করেছে। ফ্ল্যাশ লাইটটা দাও চালু করে, ফ্ল্যাশ লাইটটা চালু করলে তাহলে দেখতে পাবে। আর আগে দৌড়টা দিই, আমার দৌড়টা দেখছো তো, দৌড়ের লকটা দেখবে, দড়ি দিয়ে করেছি। কী করবো গাইস, তোমরা যদি না সাবস্ক্রাইব করো আমাকে এটাই করতে হবে। হ্যাঁ দেখো পেরেকেতে এরকম জড়িয়ে জড়িয়ে এ করতে হচ্ছে। এটা দেখাই, দাঁড়াও দৌড়টা লাগাই। আর তোমরা তো কেউ সাপোর্টই দেখাচ্ছ না, ভিডিও অনেক সবাই দেখছে, সাবস্ক্রাইব কেউ করছে না। তোমাদের ওইটাও দেখাবো, ভিডিও সবাই দেখছে, সাবস্ক্রাইব কেউ করে না। হ্যাঁ দেখো মুখির ছানা, এটা মানে আমার ডিমগুলো খারাপ হয়ে গেছিলো, আমার একটা আমার দাদা দিয়েছিল, ওর কাছেও অনেক পায়রা আছে, ও বিক্রি করবে। আমি ওর নাম্বারটাও ফোনের স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা দেখবে, ঠিক আছে? নাম্বারটা আমি দিয়ে দেবো ওই দাদাটার। পায়রাটা দেখো কেমন, এটা তো মুখির ছানাটা দেখালাম। আবার দুটো ডিম আসতে চলেছে এইখানে। আর এই দেখো এই ধারে ইঁদুরে বাসা করেছে। চলো দাঁড়াও এটা পরিষ্কার করি।
ভয়ও লাগছে ইঁদুরটা যদি বেরিয়ে পড়ে আচমকাই। এইগুলো দিয়ে ঢুকছে, দরজার এই ফাঁকগুলো দিয়ে ঢুকছে। এগুলো বার করি, বার করে ফেলে দিতে হবে, নাহলে আবার তুলে আনবে। তোমরা একটু বলো ইঁদুরগুলোকে কী করে তাড়ানো যায়? ইঁদুর মারা বিষ দিচ্ছি তাও মরছে না ইঁদুর। এই দেখো কাঠি দিয়ে ঘুচে মেরে মেরে বার করছে। ওর কাঠির ডগটাই ভেঙে গেল। চলো এবার দরজাটা খুলে বাইরে বেরোই। পায়রাগুলো ভয় খেয়ে গেছে ছাতারে পাখি দেখে, কারণ এখানে শশা গাছে শশা খাচ্ছে তো, আর চিল্লাচ্ছে। আর পায়রাগুলো আমার একটু ভীতু, যা দেখবে ভয় পাইলে আসবে। চলো এগুলো বাইরে ফেলে দিই। আর এইখানটা করে নতুন ঘর বানাবো, মানে সেই তক্তা আর ইট দিয়ে খোপ তৈরি করবো নতুন করে। সব পায়রা উপরে আছে বসে, দেখতে পাচ্ছ। একটু সাপোর্ট করো তাহলে আমি একটু মাইক কিনবো, কারণ ভয়েসের একটু প্রবলেম হচ্ছে। মাইকটা গলার কাছে লাগালে মানে একটু ভালো তাহলে শোনা যাবে। এখানে খাবার টাবার দেওয়া আছে। ওই দেখো সামনে শশা গাছটা দেখাবো। এই দেখো সবাই আগে লাভুক, তারপর শশা গাছ দেখাবো। পায়রাটাও উড়ছে হালকা হালকা, সব এইখানেই আছে। এই দেখো এইটা শশা গাছ, এইখানে খেতে আসছে ছাতারে পাখিগুলো আর ডাকছে, ভয় খেয়ে যাচ্ছে। আর এটা আমার ভাই, ছোটো ইউটিউবার, এও আমার ইউটিউবে ভিডিও বানাবে। এও যখন আমি থাকবো না আমার ইউটিউবেতেই ভিডিও আপলোড দেবে। ঠিক আছে, তোমরা একটু বেশি করে সাপোর্ট দেখাও, ফ্যামিলিটা বড় করো। আমার 2K subscriber হয়ে গেলে আমি আর একটা নতুন ছাতে ঘর বানাবো। আর 1 মিলিয়ন হলে একটা নতুন ঘর হচ্ছে, ওর ছাতেও ঘর বানাবো পায়রার। একটা ঘর চালু হবে, নতুন ঘর। পায়রাগুলোকে লাভাই। এ ভাই মুড়ি লিয়াই, মুড়ি না দেখালে ওরা লাভবে না, মুড়ি লিয়াই যা। ও মুড়ি আনতে গেছে, শোলা নেই তো মুড়ি দিলেই লাভবে ওরা। এইটা আমাদের পেয়ারা গাছ, এটা সেই পায়রাটা যেটা উড়ছিল। এই দেখো এর ছাদে ঘর বানাবো। আর ওই দেখো ওই দিকে একটা নতুন ঘর বানাবো 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হলে। আর এদিকে 2K subscriber হলে এর ছাদে ঘর বানাবো। আমার ভাই মুড়ি নিয়ে চলে এসছে, দে মুড়িগুলো দে, আর দুটো তুইলে মুড়ি ছড়ালেই দেখবে কেমন সব চলে আসবে। মুড়িটা ছড়াই, এই দেখো সব লাভবে এক্ষুনি, হুড় হুড় করে সব লেবে পড়বে। এই দেখো লাভলো, এই দেখো ও আবার উড়ে যেয়ে বসে হচ্ছে, লাভ না রে।
লাভ লাভ লাভ। সাবস্ক্রাইবটা করে দাও, হ্যাঁ। আর ওই দাদাটার নম্বরটা দেখাচ্ছি তোমাদের এখানে, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখো। আর আমার পায়রা এই ঘরগুলোর মধ্যে বসে, এই ঘরটার ছাতে, এই ঘরগুলোর ছাতে, আর আমার ঘরের চিলের ছাতে বসে, এই চিলের ছাতে বসে, আর এইখানটাই বসে। আর এইটাই তো বেশিরভাগ বসেই থাকে। ওই দাদাটাকে সবসময় কল করবেন না, সকাল 11টার পর কল করবেন, কারণ সে এখন বিদেশে থাকে। তার পায়রা এখানে ঘরেতে তার একটা সঙ্গী রেখেছে, সে দেখে। চলো তাহলে ভিডিওটা আমরা এইখানেই শেষ করি। বাই।